কিছু বলার থাকে বা আপনারা ভোটটা দেন, ভোট চাওয়ার যদি উদ্দেশ্যে আসার কথা থাকে তাহলে ভোট চাইতে পারবে, ভোট চাওয়ার অধিকার সবারই আছে, আমারও আছে, আপনারও আছে, সবার আছে, তাই না? তার মানে এই না যে ওনারা চালাকি করে চিটারি করে আমাদের আইডি কার্ড গুলো দেখবে, আইডির নাম্বার গুলো দেখবে, তাই না? এটা তো হতে পারে না। তো যাই হোক, আমার যে বাড়িতে হামলা হয়েছে এটা আমারই বাড়ি, আমার ভাতিজা। তো সে বলছে যে আপনারা এইভাবে কেন আসছেন, চিটারি বাটপাড়ির মতন কেন আসছেন, তাহলে আপনারা কি bnp করেন না আওয়ামী লীগ করেন? বলছে আমরা জামাতি করি। তখন আমি বলছি এই তো সত্যি কথা বেরোয় গেছে, এই সত্যি কথা বেরোয় গেছে, তাহলে আপনারা যে কালকে লিস্ট করে নিয়ে গেলেন নাম্বারগুলো, তাহলে সেই নাম্বারগুলোর ইয়ে অবশ্যই আছে, তাহলে সেগুলো আমাদেরকে দিয়ে দেন, সেই কাগজপত্রগুলো আমাদেরকে দিয়ে দেন। সাথে আরেকজন ছিল, সে মহিলা কাগজপাতিগুলো দেখি যে কিছু হাতে লেখা এবং কিছু ফটোকপি করা, সেইগুলো সেই বান্ডিল ধরা কাগজপত্রগুলো আমি দেখলাম যে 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 বাড়িতে যাওয়ার কথা ঠিক সেই সেই বাড়ির এগুলো টিক দেওয়া আছে। আমার ভাতিজা শুধু বলছে যে আপনারা কেন এই কাজ করছেন, আপনাদের এটা করা উচিত হয়েছে কিনা। কিন্তু এই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে সে রেগে টেগে একেবারে সব মানে তুলকালাম কাণ্ড এর থেকেই শুরু। সে চলে গেছেন, সে চলে গিয়ে যাদেরকে বলার দরকার ঠিক তাদেরকেই বলছে, এবং তারা রীতিমতো সমস্ত মনে হয় যেন দল বল সব গঠন করাই ছিল, তারা এমন ভাবে আসছে। তা না হলে ওইটুক সময়ের মধ্যে প্রায় 100 জন মানুষ মোটরসাইকেল নিয়ে, লাঠি সোটা নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সব চলে আসলো, এসে বাড়ি শুদ্ধ সমস্ত কিছু ভাঙচুর করে দিয়ে চলে গেল। এটা কি পরিকল্পিত ভাবে কি মনে হচ্ছে? আমার কাছে কিন্তু পরিকল্পিতই মনে হচ্ছে। এটা পরিকল্পিত ছাড়া কিছু কিন্তু হুট করে হয় না, আধা ঘন্টা বা 20 মিনিটের মধ্যে কিন্তু এত হয় না। 100 জন মানুষকে জোগাড় করা, হ্যাঁ, লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে একবারে জমা হওয়া, তাহলে আমি জনগণের সামনে, আমি জনগণের কাছে ছুড়ে দিলাম প্রশ্নটা যে আমরা যদি জামাত ইসলামকে দেশে আনি বা রাজত্ব যদি তারা পায়, তাহলে তারা ভবিষ্যতে কি করবে? আমাদের নিরাপত্তা কোথায়? তারা যে রাতে দিনে ডাকাতি করতে আসবে না, এটার কি গ্যারান্টি আছে? আমি চাইবো যে এর একটা বিহিত হতে হবে, এর একটা বিচার হতে হবে।